ইহানের মা, কি করছো তুমি?
এই যে তল্পি তল্পা রেডি করছি,
মানে ঈদ আসলে তোমার গোছগাছ শুরু হয়ে যায়, তাই না?
এটাই তো নিয়ম। বাবার বাসায় যাবো না ঈদের পরের দিন, তাই হয় নাকি?
মানে নিজের ঘর যতটা না গোছাতে ব্যস্ত, বাবার বাড়ি যাওয়া মানে যাওয়ার জন্য তল্পি তল্পা ব্যাগ গোছাতে ব্যস্ত। এই যে দেখেন একটা নিয়ে চলে আসছে, লাগেজ ট্রলি নিয়ে চলে আসছে এখানে। মানে ও এখন এশার নামাজের আগ পর্যন্ত, মানে খাওয়া দাওয়ার আগ পর্যন্ত এখন এগুলোই গোছগাছ করবে। তবে এবার বেশি কিছু নিয়ে যেতে দিচ্ছি না, যেমন গতবার 5টা ব্যাগ নিয়ে দৌড় মারছিল, এবার বলেছি যে আমি নিয়ে যাব, আমি সাথে করে নিয়ে আসবো। তো যাই হোক, ও আলমিরা থেকে জামা কাপড় সব বের করছে। তো এক এক করে সে ওর জামা কাপড় গোছগাছ শুরু করে দিয়েছে। তো কতদিনের জন্য যাচ্ছ তুমি?
তুমি তো নিয়ে যাচ্ছ, তুমি বলতে পারবা যে কতদিনের জন্য তুমি আমাকে নিয়ে যাচ্ছ, তুমি বলো।
আমি কি আলটিমেটাম দিয়ে দিব,
কিসের আলটিমেটাম তুমি দিয়ে দিবা?
মানে চলে আসার কতদিন থাকবে না থাকবে?
বাবার বাসায় যাবো, এখানে আবার আলটিমেটামের কি আছে?
তাহলে আমি যতদিন থাকবো তুমি ততদিন থাকবে, তাই তো?
হ্যাঁ সেটা তো অবশ্যই, এবার তো তুমি বলেই দিয়েছো।
ঠিক আছে, তাহলে আমি বুধবারে ব্যাক করছি, তুমি আমার সাথে নিশ্চয়ই আসছো।
এখন যদি মা তোমাকে বলে যে তোমাকে আর কিছুদিন থাকতে হবে, তখন তুমি কি করবা?
না না, আসলে আমি দেখো ইহান এমনিতেই হচ্ছে যে কিছুটা সুস্থ হয়েছে।
তো ইহানের কথা ভেবে আমি দেখা যাচ্ছে ডিসিশন নিয়েছি যে তুমি আমাকে নিয়ে যাবা, নিয়ে আসবা। আমি তো তোমাকে ই করছি না, যে প্রেশারাইজ করছি না যে আমাকে থাকতে দিতে হবে 1 মাস, 2 মাস, 3 মাস থাকতে দিতে হবে। আমি তোমাকে সেটা বলেছি? বলিনি। তোমরা ছেলেরা, তোমরা মনে করো কি তোমাদের বাবা মা আছে, আমাদের কোনো বাবা মা নাই। এটাই হচ্ছে তোমাদের মূল প্রবলেম।
কেন, বাবা মা থাকলেই কি মানে বেশি দিন থাকতে হবে, আর না থাকলে থাকা যাবে না?
এটা তো বলতেছি না, তোমাদের ফ্যামিলি কিংবা আদার্স যে ছেলেদের ফ্যামিলিতে দেখা যায় কি ম্যাক্সিমাম টাইমে মানে ওই দেখা যাচ্ছে শ্বশুরবাড়ির লোকজনরা সবসময় মানে ছেলের বউদের বাবা বাসায় যাওয়াটাকে কেমন যেন একটা সংকীর্ণতা, মানে একদম ক্ষীণ চোখে দেখে।
আমি কি সেটা কখনো করেছি?
তুমি করনি, তারপরে তুমি আবার খুবই যে উৎসাহিত, সেটাও তুমি না, আমি যাই এটা তুমি চাওই না, কারণ তুমি সবসময় চাও আমি এখানেই থাকি।
বা আমার ফ্যামিলি কি কখনো করেছি? আমি তো চাইবো, এই জন্যই তো তোমাকে বিয়ে করেছি যে তুমি সবসময় আমার কাছে থাকবে, আমার সেবা করবে।
আহা কি প্রেম, কি বাত,
তো ঠিক আছে, তুমি গোছগাছ করতে থাকো তাহলে, আর কি বলবো, যখন যাবা।
কি বলবা বলো, বলো তোমার অডিয়েন্সদেরকে, দর্শকদেরকে বলো।
না বলার তো কিছু নাই, আমি তো চাচ্ছি যে তুমি অবশ্যই, আমি তো চাচ্ছি তুমি অবশ্যই যাও, ঘুরে আসো।
তুমি তো চাইবাই, ওটা তুমি মুখে মুখে বলছো, কিন্তু মনে মনে
মানুষ তো মুখ দিয়েই বলে, অন্য কোনো জায়গা দেখেই কথা বলে।
সেটা তো বলে না, ঠিক আছে, কিন্তু তুমি তো একটু দুষ্টুই আছো।
আসলে ও ওর বোন ঢাকায় থাকে, মেজো বোন ঢাকায় থাকে, আর আরেকটা সেজোটা হচ্ছে রাজশাহীতে পড়ালেখা করে। তো বোনদের সাথে আগে ওরা যখন পড়ালেখা করতো তখন আলটিমেটলি লং টাইম ওরা বাসায় অবস্থান করতো, কিন্তু এখন পড়ালেখা বা চাকরির সুবাদে যে যার মতো ছুটি কাটিয়ে অল্প দিনের মধ্যেই বাসা ত্যাগ করছে, যার ফলে ওদেরকে তো আর ঈদের পরে মানে তো ওদের সাথে দেখা করার জন্য মূলত ঈদের পরের দিন আমাদের যাত্রা করা। আর ওদের ওদিকে একটা ট্রেডিশন বলতে শুধু ওদের দিকে না, প্রায় ম্যাক্সিমাম এলাকাতে আমি দেখেছি যে ঈদের পরের দিনই মেয়েরা বা একদিন বা দুই দিন পরে মেয়েরা হচ্ছে বাবার বাসায় যায়, বাবার গৃহে ঈদ পরবর্তী আনন্দ শেয়ার করার জন্য।
না, ট্রেডিশন না, আমাদের ওদিকে সব মেয়েরাই আসে, ঠিক আছে, ট্রেডিশন ঠিক আছে, বুঝলাম ট্রেডিশন, কিন্তু আমার কথা মনে হয় কি আমাদের নাটোরের মানুষরা অনেক বেশি ইমোশনাল, আর যার কারণে দেখা যাচ্ছে ওনারা নিজেদের ছেলে মেয়ে ছাড়া ঈদ করাটা এটা আসলে কেমন লাগে। আমার মাই যদি, মানে আমি যদি না যাই তাহলে দেখবেন যে আমার মাই কান্নাকাটি শুরু করে দিবে। দেখা যাচ্ছে যে আমি শুধু বলেছি যে আমি আসবো না, তাতেই তার।
আচ্ছা ঠিক আছে, তিনি যেন আর কান্নাকাটি না করেন এই জন্য আমরা ঈদের পরের দিন নাটোরের উদ্দেশ্যে রওনা দিব। আল্লাহ যেন আমাদেরকে সুস্থভাবে সেখানে পৌঁছে দেয়।
তুমি আবার এটা কেমন কথা বললা, তুমি যেন কান্নাকাটি না করো, তুমি কিন্তু এটা তাচ্ছিল্য করে কথাটা বললা।
না, তা ছিল না, তিনি যেন মন খারাপ না করেন, যেন বলতে না পারে যে জামাই আমার মেয়েটাকে এভাবে বেঁধে রাখলো, আসতে দিল না, সেটা যেন না হয়।
আহা হা হা, কত ভালো জামাই।
আমার মান সম্মান, আমার মুখটা যেন আলোকিত হয়ে থাকে, কালো না হয়ে যায়।
হুম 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 হুম।
এজন্যই আমি ঈদের পরের দিনই তাদের কন্যাকে তাদের বাসায় পৌঁছে দিয়ে আবার সাথে করে নিয়ে চলে আসবো।
তারপর আর কিছু? হুম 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 হুম, হয়েছে, থাক। এই যে পাবলিকদের উদ্দেশ্যে এত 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 ইয়ে করতে হবে না তোমাকে, ইমপ্রেস মূলক কথা বলতে হবে না।
তো ঠিক আছে অডিয়েন্স, আপনারা দেখলেন যে নাটোরের মেয়ের চাপায় বিয়ে হলে কিভাবে ঈদের পরের দিনই তল্পি তল্পা গুছিয়ে দৌড় দেওয়ার প্ল্যান শুরু করে।
হুম হুম, শুধু নাটোরের মেয়েরা তল্পি তলপা নিয়ে যায় না, চাপার মেয়েরাও যায়, ঠিক আছে?
তো আমি হচ্ছে অল্প কিছু।
অডিয়েন্সরা জানে।
তো ঠিক আছে অডিয়েন্স, আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। সবাইকে অগ্রিম eid-ul-adha র শুভেচ্ছা, ঈদ মোবারক। সবার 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 ঈদ যেন খুব সুন্দরভাবে কাটে।
সবাইকে ঈদ মোবারক জানিয়ে শেষ করছি। আর আজকের ভিডিওটা কেমন লেগেছে সেটা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন, আর আমার চ্যানেলটি কে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে করে প্রথমেই আপনাদের কাছে আমাদের ভিডিওটা চলে যায়। Tata, good bye, আল্লাহ হাফেজ।
Thank you, Allah হাফেজ।